মশাই, ও মশাই, আমাকে মারবেন না, আমাকে মারবেন না, আমার ভুল হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে। আরে ভয় নেই, আমি ডক্টর শান্তনু কুণ্ডু। কিন্তু আপনি কে? বাড়ি কোথায় আপনার? ব্যাপারটা একটু খোলসা করে বলুন দেখি, কে আপনাকে মারতে চায়? কিছু মানুষ সকালে আপনাকে অচেতন অবস্থায় উদ্ধার করে হসপিটালে নিয়ে এসেছে। বাবু, আমি এক গরিব মানুষ, দিন আনা দিন খাই, রিক্সা চালিয়ে যা দুবেলা দুমুঠো অন্ন জোটে ওই দিয়েই সংসার চালাই আমি। বেশ কিছু টাকার লোভে প্রতিদিন রাতে রিক্সা চালাই সারা রাত ধরে। রাতে ওই কম্পিটিশান নেই যে যা ভাড়া চাই তাই দেয় মানুষজন, মানে ওই দর কষাকষি করে না কেউ, তাই রাতে বের হতাম। গতকাল রাতে রিক্সা নিয়ে আমাদের শহর থেকে প্রায় 5-6 মাইল দূরে গিয়েছিলাম। ফিরে আসছিলাম যখন, তখন রাত ওই 2টো বা 3টে হবে। যে রাস্তা দিয়ে আসছিলাম সেটা ছিল মাটির কাঁচা রাস্তা। রাস্তার দুপাশে সারি সারি খেজুর গাছ, চারিদিকে সবকিছু নিস্তব্ধ হয়ে আছে, কোথাও কোনো মানুষ নেই। রিক্সার নিচে ঝুলিয়ে রাখা হারিকেনের আলোয় পথ চলছে। সেই রাতে রাত ছিল পূর্ণিমা, রং ছিল ফাগুনি হাওয়াতে। হঠাৎ করে পিছন থেকে কে যেন ডাক দিল, এই রিক্সা থামাও, আমাকে নিয়ে যাও। রিক্সাটা থামিয়ে বললাম, কে কে এত রাতে? পিছনে তাকিয়ে দেখি এক সাদা লম্বা জুব্বাওয়ালা আমার দিকে আসছে। এসে বলল, ভাই সামনে একটা কবরস্থান আছে, আমি ওই কবরস্থানে মৌলবী, আমাকে ওই কবরস্থানে গেটে নিয়ে গেলে আমার খুব উপকার হতো। ভালো করে তাকিয়ে দেখলাম ভদ্রলোকের বেশ সুন্দর চেহারা, মুখে সাদা লম্বা দাড়ি, সত্যি কোনো মৌলবী সাহেব হবে হয়তো। তাই তাকে রিক্সায় উঠতে বললাম। বললাম, কি মৌলবী সাহেব, এত রাতে কিছু সমস্যা হলো নাকি? লোকটি কোনো কথা না বলে চুপ করে রইল। আমি আবারও বললাম, বাবু ভাড়া কিন্তু ডবল দিতে হবে। তখনও কোনো উত্তর নাই। যতক্ষণ পর্যন্ত কবরস্থানে গেটে না গেল লোকটি আমার সাথে একটা কথাও বলেনি। কবরস্থানে গেটে আসলে লোকটি আমাকে বলল, তুমি এখানেই দাঁড়াও, আমি এক্ষুনি আসছি, বলে কবরস্থানের গেটে চলে গেল। আমি এক্কেবারে চুপ। কিছুক্ষণ পর দেখি বস্তায় কি যেন একটা নিয়ে ফিরে এলো। আমাকে বলল, তুমি আমাকে যেখান থেকে নিয়ে এসেছো সেখানেই রেখে আসো। এবার ব্যাপারটা আমার একটু অন্যরকম লাগছে, মনের ভেতরটা কেমন একটা হচ্ছে।
বেশ রাত হয়েছে। বললাম, আমি আর যাব না, আমি বাড়ি যাব। গরিব মানুষ, আমার ভাড়া দিয়ে দেন বাবু। তুমি চলো, আমি তোমাকে অনেক মূল্যবান কিছু দেবো। লোকটি আমার হাতে কয়েকটা সোনার কয়েন দিয়ে বলল, হ্যাঁ নাও, পরে আরো পাবে। আর হ্যাঁ, চলার পথে পিছনে একবারও তাকাবে না, তাহলে তোমার ক্ষতি হতে পারে। বেশ কিছুটা মনের মধ্যে কেমন ভয় ভয় অনুভব হতে লাগলো। অনিচ্ছা সত্ত্বেও নিরুপায় হয়ে লোকটিকে রিকশায় বসিয়ে গন্তব্যস্থলে যেতে লাগলাম। কিছু দূর যেতে যেতেই পিছন থেকে এক অদ্ভুত শব্দ কানে এলো। মনে হলো পিছনে বসে কেউ কিছু খাচ্ছে। সে আওয়াজটা অন্যরকম, নরম হাড় চেপালে যেমন শব্দ হয় না, কড়মড় কড়মড় কড়মড়, এমন একটা আওয়াজ। অনেকক্ষণ ধরেই শব্দটা হচ্ছে। মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে, কি হতে পারে, কি হতে পারে। পিছনে দেখার জন্য মনটা ব্যাকুল হয়ে উঠল। তখন লোকটি নিষেধ করা ভুলে আমি বেশ ভয়ে ভয়ে পিছনে তাকালাম, তাকালাম। কি ভয়ঙ্কর দৃশ্য! আমার হাত পা থরথর করে কাঁপছে, আমার দম বন্ধ হয়ে আসছে, আমি চেঁচাতে পারছি না, আমার গলাটা কেউ যেন চেপে ধরে আছে। ছাড় শয়তান, ছাড়, বাঁচাও, কে আছো, আমাকে বাঁচাও, বাঁচাও। পিছনে সিটে বসা লোকটা আসলে মানুষ নয়, সে এক বাচ্চাকে চিবিয়ে চিবিয়ে খাচ্ছে। এই এক ভয়ঙ্কর দৃশ্য চোখে দেখার মতো নয়। লোকটি যখন বুঝতে পারলো আমি তার বাচ্চা খাওয়া দেখে ফেলেছি, সে এক ভয়ঙ্কর রূপ ধারণ করলো, যা দেখে আমি অজ্ঞান হয়ে পড়লাম। জ্ঞান ফিরতে দেখি আমি হসপিটালে বেডে শুয়ে। মনে মনে ভাবি, লোকটির দেওয়া সোনার মোহরগুলো অতি যত্নে আন্ডারওয়্যারের পকেটে রেখেছিলাম, কই তা তো আর নেই। নমস্কার, আমি বিক্রম। এরকম ভৌতিক ঘটনা শুনতে হলে পেজটাকে ফলো করুন।